ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর বাংলাদেশকে হঠাৎ করে কেন অপমান করলো রোহিত শর্মা, জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিন টসে জিতে নাজমুল হোসেন শান্ত ব্যাট করতে পাঠায় রোহিত শর্মাদেরকে। ব্যাট করতে নেমে TeamIndia র প্রত্যেকটা ব্যাটসম্যানের কন্ট্রিবিউশনে কুড়ি ওভার শেষে একশো ছিয়ানব্বই টার্গেট ছুড়ে মারে বাংলাদেশকে। এই রান তাড়া করতে নেমে বাংলাদেশ শেষ পর্যন্ত লড়াই করলেও কুড়ি ওভার শেষে মাত্র একশো ছেচল্লিশ রানেই থেমে যেতে হয় বাংলাদেশকে। এর সাথে সাথে TeamIndia পঞ্চাশ রানে জয়লাভ করে সেমিফাইনালের রাস্তা সহজ করে নিল। অন্যদিকে ম্যাচ জিতে বড়সড় comment করে বসলেন রোহিত শর্মা। রোহিত শর্মা বলেন, বিশ্বকাপের প্রত্যেকটা ম্যাচই আমরা ভালো খেলার চেষ্টা করেছি আর ভালো খেলেই জিতেছি। আম্পায়াররা আমাদের বন্ধু হয় না যে তারা প্রত্যেকবার আমাদের হয়েই ডিসিশন দেবে। খেলা শেষ হয়ে যাওয়ার পর নানা রকম ডিসিশনের অজুহাত নিয়ে নানা রকম ট্রোলিংয়ের শিকার হতে হয় আমাদের। তাই ভবিষ্যতে যাতে এই ধরনের ট্রোলিংয়ের শিকার না হতে হয় আমাদের।